সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আজকে হাট থেকে আপনাদেরকে পাঁঠা ছাগল কেমন উঠেছে এবং সেগুলোর আজকের কেমন দরদামে বেচা কিনা হচ্ছে এই হাটে জানানোর চেষ্টা করব। ভাই এটা কয় দাঁত ভাই? 4 দাঁত। আচ্ছা, ক্রস জাতের পাঠা। কেমন কি দাম চাচ্ছেন ভাই এটা? 32,000 চাচ্ছেন। কাস্টমাররা কেমন দাম বলিচ্ছে?
কাস্টমাররা বলতেছে 20,000 22,000।
20-22 হাজার টাকা বলিচ্ছে। 20 থেকে 22 হাজার টাকা দাম হচ্ছে এই পাঠাটার। পাশে একটি পাঠা আছে ভাই, এটা কয় দাঁত ভাই? 4 দাঁত। আচ্ছা, এটাও 4 দাঁত, এটাও ক্রস জাতের একটি পাঠা। কেমন দাম চাচ্ছেন ভাই? 30,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আর কাস্টমাররা কেমন দাম বলছে আজকে?
বলতেছে 25 23।
25-23 বলেছে না? আচ্ছা ঠিক আছে, বেচেন। এই যে পাশে দুইটা পাঠা ছিল, দুইটারই আমি দরদাম জানানোর চেষ্টা করলাম। ভাই এটা দাঁতে কয়টা হয়েছে ভাই? 6 দাঁত। তো কেমন কি দাম চাচ্ছেন এটা? 50। কাস্টমাররা কেমন দাম বলছে?
30 32।
30-32 দাম বলছে না? অনেক পাঠা উঠেছে আজকে হাটে। হ্যাঁ, আর বৃষ্টির কারণে চালা দেওয়া আছে হাটে, অনেক পাঠা আছে। দেখি কেউ যদি পাঠা আজকে কিনে তার রিভিউটা নেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। ভাই এটা দাঁতে কয়টা হয়েছে ভাই? 6 দাঁত। দেশি জাতের না? আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
74,000।
আচ্ছা, কাস্টমাররা কেমন দাম বলছে আজকে?
45।
45 বলছে না? 45 বলছে, ঠিক আছে। ভাই এটা দাঁত কয়টা হয়েছে ভাই? 6 দাঁত। 6 দাঁত বয়সে পাঠা। কেমন দাম চাচ্ছেন ভাই? 95। আচ্ছা, 95 চাওয়া দাম। আর এটা কয় দাঁত হচ্ছে ভাই? একই জোড়া না? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? 85। আর এটার দাম কেমন লাগিছে ভাই? 60 বলিছে না? অনেক সুন্দর আছে পাঠাটা, 60,000 টাকা পর্যন্ত দাম উঠেছে পাঠাটার। আসসালামু আলাইকুম জসিম ভাই, ভালো আছেন না? ওটা কি আপনার?
না ভাই, এটা বুলবুলের।
বুলবুল ভাই কো, বুলবুল ভাই কো, এই বুলবুল ভাই, বুলবুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটা।
4টা নিয়ে আসছেন। এই যে বুলবুল ভাই অনেক সুন্দর সুন্দর পাঠা নিয়ে আসছে আজকে, 4টা নিয়ে আসছে। বুলবুল ভাই এটা তোতাপুরি না?
হ্যাঁ, এটা অরিজিনাল।
অরিজিনাল তোতাপুরি পাঠা, অনেক বড়, অনেক বড় একটি পাঠা। তো বুলবুল ভাই, হ্যাঁ বুলবুল ভাই, এটা কয় দাঁত বললেন ভাই?
হ্যাঁ ভাই, এটা 8 দাঁত।
8 দাঁত। এটা দর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 2,20,000।
2,20,000 টাকা চাওয়া হচ্ছে, আস্কিং প্রাইস, দাম দর করার সুযোগ আছে। ফোন নাম্বারটা বলেন তো আপনার।
013 41 51 3069।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন দর্শক। পাশেরটা দেখান, পাশেরটা। থাক, বান্ধা থাক বুলবুল ভাই। ওরে বাবা, ঠিক। ওটা কয় দাঁত ভাই? 6 দাঁত। ওইটা কেমন দাম চাচ্ছেন?
দাম 160।
160। একটু দাম কম আছে ওটা। আচ্ছা ঠিক আছে। আর আছে নাকি? আচ্ছা, বুলবুল ভাইয়ের কাছে দুইটা আছে, দুইটাই দেখালাম। ওটা চাওয়া দাম 160। ফোন নাম্বারটা বলেন বুলবুল ভাই।
01341513069।
ওকে ওকে, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমি নাম্বার দিয়ে দিলাম। এই দুইটা পাঠা আছে বুলবুল ভাইয়ের কাছে। আচ্ছা, আমাদের জসিম ভাইয়ের কাছে আছে দুইটা। জসিম ভাই দুইটা ছোট ছোট না?
হ্যাঁ,
ছোট। এ কয় দাঁত হয়েছে ভাই এটা?
এটা 4 দাঁত দেশাল।
4 দাঁত। এবার ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছি 26,000
26,000 একটার দাম।
একটার দাম।
আর ওইটার দাম
এটার দাম চাচ্ছি 18,000।
18,000। ওটা কয় দাঁত?
এটা কেবল 2 দাঁতের বাচ্চা।
কেবল 2 দাঁতের বাচ্চা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ফোন নাম্বার বলেন।
01739816081।
ঠিক আছে জসিম ভাই, ধন্যবাদ। অনেক বড় বড় পাঠা উঠছে এখানে। হরিয়ানা পাঠা দেখছি আমরা একটি। হরিয়ানা পাঠা, হরিয়ানা জাত, হরিয়ানা জাতের পাঠা। আচ্ছা, এটা কেমন দাঁত কয়টা হয়েছে?
হ্যাঁ,
দাঁত কয়টা? দাঁত বয়স কেমন হয়েছে? দাঁত কয়টা?
বয়স 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, 4 দাঁত। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,30,000।
1,30,000 দাম চাচ্ছেন। ওইটা কয় দাঁত হয়েছে? 6 দাঁত। ওইটা কেমন দাম চাচ্ছেন?
ওরে না, দাম চাচ্ছি 95।
95। আচ্ছা আচ্ছা, দাম লাগিছে? দাম হচ্ছে কেমন দাম হচ্ছে ওটা?
5,000 কম বেশি হচ্ছে।
5,000 কম বেশি। এটা কেমন দাম হচ্ছে?
এটার দাম হচ্ছে 85 90।
85-90 দাম হচ্ছে। ঠিক আছে। এটা কার? না লোক নাই না? এটাও আপনার? এটা কয় দাঁত হয়েছে? 6 দাঁত। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 1,20,000।
1,20,000 টাকা।
ছবিটা দিলে
ফোন নাম্বারটা বলেন আপনার, যদি কেউ যোগাযোগ করে আর কি।
018 20 800 333।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাসা কোথায় আপনার?
বাসা দুর্গাপুর।
দুর্গাপুরে। আচ্ছা ঠিক আছে, যদি কেউ যোগাযোগ করে আমি নাম্বারটা দিয়ে দিলাম। প্রচুর পাঠা আছে আজকে, আমদানি প্রচুর। এ কাকা, এটা কয় দাঁত? 4 দাঁত। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 45,
45 চাওয়া দাম। কেমন দাম হচ্ছে আজকে?
ওই 28 30।
28-30 দাম হচ্ছে না? আচ্ছা ঠিক আছে। কি ভাই, দুইটা কি একই জোড়া ভাই? একই জোড়া। তো দুইটা মিলে কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 110,
দুইটা মিলে। আর হচ্ছে কেমন দাম ভাই?
75 80।
75-80। এর বয়স কেমন এই দুটার?
বয়স 1 বছর করে।
1 বছর করে হচ্ছে না? দুই দাঁত। আচ্ছা ঠিক আছে, বেচেন।
এটা কয় দাঁত হচ্ছে ভাই? 4 দাঁত। কেমন দাম চাচ্ছেন? 220। হচ্ছে কেমন দাম আজকে? 130-40 দাম হচ্ছে, অনেকটাই তো কম হচ্ছে দাম। ভাই এটা কি নিছেন না? কত দিয়ে নিছেন এটা? 25,000। আচ্ছা আচ্ছা, 25,000। ভাই বাজার দর কেমন বুঝছেন ভাই? দাঁত কয়টা হয়েছে কাকা? দুই দাঁত। আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন? 30 পরিমাণ দাম হচ্ছে। আপনার চাহিদা কেমন? কত হলে ছাড়বেন? 35 হলে ছাড় দিবেন না? ক্রস জাতের পাঠা। ঠিক আছে, বেচেন। ভাই এটা দাঁতে কয়টা হয়েছে? আচ্ছা 4টা। অনেক বড় সড়ো ক্রস জাতের পাঠা। তো যাই হোক, এটা কেমন দাম চাচ্ছেন ভাই? 70,000 টাকা চাওয়া হচ্ছে এই পাঠার দাম। আর ক্রেতা ভাইরা কেমন দাম বলেছে ভাই?
50-55 দাম হচ্ছে।
অনলি 50-55 দাম হচ্ছে। ঠিক আছে। ভাই এটা কয় দাঁত ভাই? কথা কবেন না? আচ্ছা ঠিক আছে। এটা কয় দাঁত কাকা?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম হচ্ছে 46।
46। হচ্ছে কেমন দাম?
30, 28।
আচ্ছা আচ্ছা। ওইটা এটা এটা কয় দাঁত হয়েছে?
এটাও চার দাঁত।
4 দাঁত। ওইটার দাম কেমন চাচ্ছেন আপনারা?
ওটার দাম হয় 75।
75 দাম চাচ্ছেন। ঠিক আছে। আজকাল আমদানি দেখেন, সবগুলোর দাম জানানো সম্ভব না। এটা আপনার না? আচ্ছা ঠিক আছে। বেচা কিনা চরম হচ্ছে তো, ওই জন্য অনেকে ব্যস্ত। তো প্রিয় দর্শক, আজকে এসেছিলাম আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। দেখানোর চেষ্টা করলাম আজকে হাটে ওঠা বিভিন্ন বয়সের এবং বিভিন্ন জাতের পাটা ছাগলের আজকের বাজার রেট। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর তেবাড়িয়ার হাট থেকে। আল্লাহ হাফেজ।